তাদের কাছে আল্লাহ তালা একজন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলেহ আলাই ইসলাম আল্লাহ নবী সলেহ আলাই ইসলাম তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে আমার জাতি গোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে বাদত তারা অবাধ্য হলো তিনি সত্যের কথা আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে মানে না সবশেষে সামুদ্রুত্র তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল তারা সলে আলি সাল্লামকে সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো এক শর্তে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস নিয়ে একটা ওট যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল ওট যদি বের করে আনতে পারো যে ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে ওটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাইলে বুঝবো তুমি সত্য দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা ওট বেরোয় ওর যদি বাচ্চা দেয় দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মেরা খেল এই মজেসা তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উঠ বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী ওট সাথে সাথে এই ওট বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এই ওলান থেকে ওটের দুধ বেরোতে লাগল হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হলে আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো হম আসাদু আল্লাহ ইহা ইহাদু আন্না মাহমুদ আসাদু আন্না সলে হান্নাবি অল্লাহ এটা পড়া দরকার ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক বয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা ময়ারজাজা দেখার পরেও তারা অসে কেদা হলো সালহিসাল্লাম বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বললো তুমি বট্ট বড় যাদুকর যেন তোলা জাদুকণ না তুমি পাহাড়ের ভেতরে যাদু ঢুকায় গেছো কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না ক্রস করছে না তারা সীমা লন্ধন করে ফেলেছে দে ক্রস দে লিমিট এবার তো আর ছাড় দেয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে আল্লাহ সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না চলে কি সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ শব্দ প্রচন্ড শব্দ তরঙ্গ জিবরাল আলাইস্লাম ওই এলাকার উপরে এসে এমন এক চিৎকার মানলেন ওই চিৎকারে প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ দে ক্রস দেয়ার লিমিট তারা তোদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না